Hello guys, me Tasnim and welcome to my new vlog. I hope আপনারা সব অনেক ভালো আছেন অ্যান্ড আমিও আল্লাহর রহমতে ভালো আছি। তো তিন চার দিন আগে আমরা সপরিবারে মুভি দেখতে গিয়েছিলাম যমুনা ফিউচার পার্কে। তো অনেক দিন ধরেই আম্মু আর আমার ইচ্ছে ছিল যে সালমান খানের কিসি কা ভাই কিসি কি জান মুভিটি সিনেমা হলে গিয়ে দেখব, কারণ এইসব অ্যাকশন টাইপের মুভিগুলো সিনেমা হলে গিয়ে দেখলেই বেশ মজা লাগে। অ্যান্ড আসলে সিনেমা হলে এই মুভিটি দেখতে এত দারুণ লেগেছে যা বলার বাহিরে। অ্যান্ড হঠাৎ করে প্ল্যান হয় যে এই মুভিটি আমরা দেখতে যাব, এর আগে কোনো প্রিপারেশন ছিল না। অ্যান্ড সাডেনলি হওয়া প্ল্যানগুলো ভালোই হয়। যাই হোক, আমার কাছে কিন্তু মেট্রো রেলের এই জায়গার সিনটি বেশ লেগেছে। আমার কাছে মনে হয়েছে এটা বোধহয় আমাদের বাংলাদেশের মেট্রো রেল। তো দেখতে দেখতে আমাদের বাংলাদেশের ডিজিটাল বাংলাদেশ হয়ে যাচ্ছে, এটা সত্যি গর্বের বিষয়। অ্যান্ড মুভি দেখতে দেখতে চলে এলো ব্রেক টাইম অ্যান্ড এখন ফেসটা একটু দেখা যাচ্ছে। অ্যান্ড এই তো তারা ছবি তুলছে অ্যান্ড আমিও আমার একটু ছবি তুলছি। অ্যান্ড ব্রেক টাইম শেষ হয়ে এখন মুভি আবার স্টার্ট হয়ে গেল।
ఎవరు ఫోన్ చేశారు? ఆపు ఆపు, ఎయిర్ప్లేన్ మోడ్.
তো আমাদের মুভি দেখা শেষ হয়ে গেল। অ্যান্ড এটা হচ্ছে আমার সেকেন্ড টাইম সিনেমা হলে মুভি দেখা। অ্যান্ড এর আগের বার যে মুভি দেখেছিলাম তখন আমরা বিকালের শিডিউলে দেখেছিলাম, সাতটার দিকে আমাদের মুভি দেখা শেষ হয়ে গিয়েছিল। আর এবার আমরা টিকিটই কেটেছি আটটার দিকেরটা অ্যান্ড আমাদের মুভি দেখা শেষ হয়েছে দশটার পরে। মানে শপিং মল একদম অফ হওয়া, কোনো মানুষ নেই, শুধু আমরা যারা লাস্টের ব্যাচে মুভি দেখেছি তারাই আছি। তো এটা আমার একটা নতুন অভিজ্ঞতা অ্যান্ড আমার কাছে ব্যাপারটা অনেক ইন্টারেস্টিং লেগেছে যে সব দোকানপাট বন্ধ, মানুষজন কম, মানে কি বলবো, যমুনাতে যখনই আসি তখনই এত পরিমাণে ভিড় থাকে, আর এখন তো একদমই রাশ নেই।
যেহেতু আমাদের মুভি দেখে আসতে আসতে লেট হয়ে গেছে, তাই আমরা হোটেলে না খেয়েও ওইখান থেকে পার্সেল করে খাবার বাসায় নিয়ে এসেছি। অ্যান্ড এখানে ভাগ্যকুল থেকে রসমালাই এনেছি আর ম্যাগপাই থেকে কাচ্চি এনেছি। কাচ্চি ভাই থেকে কাচ্চি আনার কথা ছিল, বাট যেহেতু সেটা অনেক দূর অ্যান্ড ভাবলাম ম্যাগপাইয়ের কাচ্চি কখনো খাইনি, তাই খেয়ে দেখি কীরকম, তাই এবার ম্যাগপাই থেকে কাচ্চি এনেছি। আপনাদের বক্সটি খুলে দেখাই যে ভেতরে কী কী আইটেম দেওয়া হয়েছে অ্যান্ড কীরকম। তো ম্যাগপাইয়ের কাচ্চিতে দেওয়া হয়েছে একটি ডিম, একটি কাবাব অ্যান্ড এখানে দুই পিস খাসির মাংস আর আলু তো থাকবেই কাচ্চিতে। আর এখানে দেওয়া হয়েছে খাসির মানে রান্না করার পর যে ঝোলটা থাকে সেটা আলাদা করে দিয়েছে তারা। তো ওভারঅল আমাদের আইটেমটা ভালোই লেগেছে অ্যান্ড কাচির টেস্টটা ভালো, খারাপ না। তো আমরা এখানে দুই বক্স কাচ্চি এনেছি, যেহেতু আমরা এত খাদক না, আমরা অনেক কম খাই, তো দুই বক্সে আমাদের খেয়ে আরও রয়ে গিয়েছিল। আমি অনলাইনে বেশ কিছু জিনিস অর্ডার করেছিলাম, তো সেগুলো এসে পড়েছে। অ্যান্ড ফার্স্টে দেখাচ্ছি লিপ লাইনার, এগুলো অনলাইন থেকে অর্ডার করেছিলাম অ্যান্ড এগুলো আমার কাছে বেশ ভালো লেগেছে, মানে লিপটা আর্ট করতে বেশ ইজি। আমি যে পেজ থেকে অর্ডার করেছি সেখানে এই চারটা কালারই ছিল আর আমি এই চারটা কালারই অর্ডার করে ফেলেছি। এই চারটা কালার মধ্যে দুটো ছিল একটু হালকা কালার আর দুটো ছিল একটু ডার্ক কালার। আর এই লিপ লাইনারগুলো লিপস্টিকের মতো ইউজ করা যায়। আর এই লিপ লাইনারটা বের করার সিস্টেম হচ্ছে ঘুরিয়ে ঘুরিয়ে বের করতে হয়, যেমন আমরা কিছু ধরনের কাজল বের করে থাকি। আর ওই দিন যে যমুনায় গিয়ে জুয়েলারি কিনেছিলাম সেটা তো আপনাদের দেখাই নেই, তো ভাবলাম আজকে দেখিয়ে দিই। অ্যান্ড আমার রেজাল্টের উপলক্ষে আম্মু আমাকে এই ড্রেসটি গিফট করেছে, যেটা আমি অলরেডি পরে ফেলেছি। আর আব্বু আমাকে এই জুয়েলারিটি গিফট করেছে, এটি খুবই সুন্দর অ্যান্ড গার্লস প্যারাডাইস থেকে এটি অর্ডার করেছি। এটি হচ্ছে একটি চকার অ্যান্ড পরে খুবই আরাম। আর এই সীতাটি হচ্ছে রিয়েল পার্ল আর রুবি স্টোন দিয়ে করা।
আর গার্লস প্যারাডাইস থেকে আম্মু কিছু জুয়েলারি আনিয়েছে। এটি হচ্ছে কাটাই চুড়ি, এটিও রিয়েল পার্ল দিয়ে করা। এই চুড়িটি বেশ সুন্দর অ্যান্ড এটি আম্মু প্লাস আমি দুজনেই পরতে পারবো। আর আম্মু এই নেকলেসটিও আনিয়েছে, এটিও বেশ সুন্দর রিয়েল পার্ল দিয়ে করা। অ্যান্ড এই পার্লকে রাইস পার্ল বলে। এটির মাঝখানে যে স্টোন দেখছেন এটি হচ্ছে রুবি স্টোন। তো আজকের মতো আমার ব্লগ এখানেই শেষ। আশা করি আপনাদের ব্লগটি ভালো লেগেছে। আর যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই like, share, comment and subscribe করতে একদম ভুলবেন না। তো আজকের জন্য টাটা।